বন্ধুরা দেখতে পাচ্ছেন ইজতেমা মাঠের কাজ চলতেছে। অনেক ধর্মপ্রাণ মুসল্লি ভাইয়েরা এখানে এসেছে। তারা স্বেচ্ছাসেবী সংগঠন এবং বেশিরভাগই মাদ্রাসার স্টুডেন্ট। তারা মাদ্রাসায় পড়ালেখা করে এবং তারা দলবদ্ধভাবে মাদ্রাসার শিক্ষকদের সহযোগিতায় এখানে এসে স্বেচ্ছায় কাজ করতেছে। তাদের এই কাজের জন্য কোনো অর্থ দেওয়া হয় না, তারা বিনা অর্থে এই কাজগুলো করে থাকে। দেখতে পাচ্ছেন বাঁশের খুঁটি গাড়া শেষে তারা তাঁবু টানানোর কাজ করতেছে উপরে উঠে উঠে। দেখতে পাচ্ছেন সবই মাদ্রাসার স্টুডেন্ট। টঙ্গী বিশ্ব ইজতেমার আশেপাশে যারা বা যে সকল মাদ্রাসা রয়েছে তারা সেখান থেকে এসেছে। দেখতে পাচ্ছেন সকাল থেকে এসে তারা এখানে কাজ করতেছে। তাদের এই কাজে কোনো অর্থ দেওয়া হয় না। আমি বারবার একটা কথা বলছি, তারা বিনা অর্থে এই কাজগুলো করে থাকে আল্লাহ তাআলা রাজি খুশির জন্য এবং সওয়াব লাভের অপেক্ষায় তারা এই কাজগুলো করে থাকে। দেখতে পাচ্ছেন মুরব্বী, যুবক সবাই মিলে একত্রে কাজগুলো করতেছে। তাঁবু টানানোর কাজ চলছে। পুরো মাঠ জুড়ে এরকম টিম, একটা একটা টিম মানে সমন্বয়ে দলবদ্ধ হয়ে ভাবে মানুষ কাজ করতেছে। বিশেষ করে আজকে শুক্রবার, শুক্রবার দিন বিশেষ করে মানুষ আরো বেশি আসছে, কারণ সবারই শুক্রবার একটা বন্ধের দিন থাকে। সেই ছুটির দিনটাকে অলস্যে না কাটিয়ে তারা আল্লাহর রাস্তায় সওয়াবের আশায় বিনা স্বার্থে ইজতেমা মাঠে কাজ করার জন্য চলে এসেছে। দেখতে পাচ্ছেন পুরো মাঠ জুড়ে এরকম টিম ভিত্তিক দলবদ্ধভাবে কাজ করতেছে। কেউ বাঁশ, বাঁশের খুঁটি গাড়ছে, কেউ বাঁশ লাগাচ্ছে, কেউ তাঁবু টানাচ্ছে। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এদিকের অংশটুকু পুরোটাই প্রায় তাঁবু টানানো শেষ হয়ে গেছে, অনেকটাই শেষ, শেষের দিকে। দেখতে পাচ্ছেন একদম এই দেখেন পুরো মাঠ, পুরো মাঠ জুড়ে লোক রয়েছে। তারা দলগতভাবে দলবদ্ধভাবে কাজগুলো করতেছে। দেখতে পাচ্ছেন যেদিকে দেখতে পাচ্ছি আমি ক্যামেরা যেদিকে দিচ্ছি দেখতে পাচ্ছেন লোকের লোক রয়েছে। ওই যে দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে পুরো মাঠে যে যে পারছে যেভাবে পারছে দলবদ্ধভাবে কাজগুলো করতেছে।